নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলগুলি আবারও দুর্গাপুজোর পর আগের মতো চালু হয়েছে, কিন্তু আবারও নতুন ছুটির ঘোষণা করা হয়েছে যেখানে টানা ছুটি থাকবে। সেই বিষয়ে কিছুক্ষণ আগেই শিক্ষা দপ্তরের তরফ থেকে নতুন নোটিশ প্রকাশ করা হয়েছে এবং টানা ছুটি ঘোষণা করা হয়েছে। তো কোন কোন তারিখে ছুটি থাকবে সেই নিয়ে আলোচনা করব। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে যে নোটিশ প্রকাশ করা হয়েছে সেখানে কি বলা হয়েছে আমরা বিস্তারিত জানাবো। তো অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। আজকের এই ভিডিওতে ছুটির যে তারিখ সেগুলো আপনারা জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অর্থাৎ West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে প্রকাশ করা হয়েছে এই নোটিশটা এবং এখানে যে ছুটির তারিখ সেটা কিন্তু প্রকাশ করা হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন যে প্রত্যেক বছর ছুটির যে তারিখ সেগুলো কিন্তু আগে থেকেই দেওয়া হয়ে থাকে। তো পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে কিন্তু সেই তারিখগুলো আগে দেওয়া হয়েছিল, অর্থাৎ 2025 সালে যে ছুটিগুলো পড়বে সেই ছুটির তারিখগুলো কিন্তু আগে থেকে একটা লিস্ট ওয়াইজ দেওয়া হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন যে যেখানে কিন্তু প্রথম পর্ব জানুয়ারি থেকে এপ্রিল, এইভাবে কিন্তু প্রথম, দ্বিতীয়, তৃতীয় করে করে কিন্তু সমস্ত ছুটি দেওয়া রয়েছে। অর্থাৎ প্রত্যেক মাসে কোন কোন তারিখ কোন কোন বার ছুটি থাকবে বা মোট কতদিন ছুটি থাকবে সবটাই কিন্তু এখানে দেওয়া থাকবে। তো ইতিমধ্যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু অলরেডি হয়ে গেছে। তো সামনে যে ছুটিটা রয়েছে সেই ছুটিগুলো আমরা এবার আলোচনা করব। অর্থাৎ বর্তমানে যে অক্টোবর মাস চলছে সেই অক্টোবর মাসে আর কি ছুটি রয়েছে সেটা আমরা কিন্তু এবার দেখব। তো দেখতেই পাচ্ছেন এখানে যে তৃতীয় যে পর্ব অর্থাৎ সেপ্টেম্বর থেকে ডিসেম্বর, অর্থাৎ সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে কী কী ছুটি রয়েছে সেগুলো আমরা দেখব। তো দেখুন ইতিমধ্যে দুর্গাপূজার যে ছুটি সেই ছুটিগুলো কিন্তু হয়েছে। তবে এবার সামনে একটা ছুটি রয়েছে, সেই ছুটিটা হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন অনস্ক্রিন, সেটা হচ্ছে ছট পুজো। ছট পুজো উপলক্ষে 27/10/2025 সোমবারে একটা ছুটি থাকবে। আর একটা ছুটি রয়েছে তার পরের দিনই ছট পূজার জন্য অতিরিক্ত একটা ছুটি, সেটা হচ্ছে 28/10/2025 মঙ্গলবার। অর্থাৎ 27 তারিখ এবং 28 তারিখ ছুটিগুলি থাকবে অক্টোবর মাসে। যদিও শনিবার সমস্ত স্কুলগুলি খুলেছে, কিন্তু আবারও সোমবার এবং মঙ্গলবার ছুটি ঘোষণা করা হয়েছে ছট পূজার জন্য। অর্থাৎ ছট পূজার জন্য ছুটি হচ্ছে সোমবার, আর ওই ছট পূজারই একটা অতিরিক্ত ছুটি হচ্ছে মঙ্গলবার। অর্থাৎ 27শে অক্টোবর এবং 28শে অক্টোবর সোমবার এবং মঙ্গলবার পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল কলেজগুলো কিন্তু ছুটি থাকবে, এই ঘোষণা করে দেওয়া হয়েছে ইতিমধ্যেই। আর সেটা হয়তো অনেকেই জানেন, তবে আপনাদেরকে আপডেট দিয়ে দিলাম। তবে পরবর্তীকালে স্কুল কলেজে সমস্ত গুরুত্বপূর্ণ ছুটির আপডেটগুলো পাবেন এই চ্যানেলেতেই। তো সেই সমস্ত আপডেটগুলো যাতে মিস না হয় তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। আর এই ভিডিওটি প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।